বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এগুলো ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, কথা হলো আমাদের কিন্তু আল্লাহর রহমতে প্রতিনিয়ত গাড়ি ডেলিভারি হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমাদের কিন্তু আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এই গাড়িটির মডেল হলো আপনার সাইডে যে ফ্যান, আমাদের পার্শ্ববর্তী যে ফ্যান যেটা আমাদের দেখতে পাচ্ছেন পাশে ফ্যান, এই গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের ডেলিভারি হচ্ছে কোথায় এবং কার কাছে আমি বিস্তারিত ভাইয়ের মুখে শুনে নেব। তার আগে বলে নেই, এই ভাইরা কিন্তু অপরিচিত না, ভাইরা কিন্তু সবাই পরিচিত। পরিচিত বলতে ভাইরা কিন্তু এর আগে আসছিল। তো এরা কবে আসছিল, ভাইদের বাসা কোথায়, ভাইদের মুখে বিস্তারিত আমি শুনে নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু আমার দর্শকদের আগে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম সব দর্শকের জন্য। আমার নাম হচ্ছে মোহাম্মদ মান্না, বাসা বড়াইগ্রাম, জেলা নাটোরে।
মোহাম্মদ মান্না। আচ্ছা আচ্ছা, আপনি এর আগে আমাদের এখানে, আপনি তো পুরাতন কাস্টমার আমাদের, কবে আসলেন দর্শকদের বলেন?
হ্যাঁ, পুরাতন। এই ছয় মাস খানেক হবে। ছয় মাস আগে আমি একটা গাড়ি নিয়ে গেছি, গাড়ি ওটাও ভালো লাগছে দেখে আবার আরেকটা নিতে আসছে আমি।
ওরা মনে হয় আপনার শেয়ার পার্টনার ছিল, ওরা মনে হয় একটা কি ধরনের সমস্যার কারণে ওই গাড়ি অক্সিলারি আপনি আবার তো নিচ্ছেন।
হ্যাঁ, শেয়ার ছিল। হ্যাঁ, দিয়ে দিয়েছি। তাকে বললাম যে তুমি নাও, আমি আরেকটা নিয়ে আসতেছি রাসেল ভাইয়ের থেকে।
তো ভাই, আপনারা এর আগে যে গাড়ি চালাইছেন ওই গাড়ির সার্ভিস কেমন পাইছেন একটু দর্শকদের বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো ভাই।
ধান পরিষ্কার ছিল এবং আপনার গিয়ারে গাড়ি সব জায়গায় চলতেছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সব সব জায়গায়, এমন কোনো জায়গায়।
আচ্ছা, আমাদের এখানে তো আপনার ইচ্ছে মতো আমরা যেটা মন চায় সেটা আপনার পছন্দ করে নিতে বলছি গাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মালামালি সেম কোয়ালিটি। আমরা বলি ভাই আপনার যেটা গাড়ি ভালো লাগবে আপনি সেটাই নেন। আমাদের এখানে আমরা নির্দিষ্ট কাউকে গাড়ি বানাই দেই না, আমাদের কারণ সব কোয়ালিটি এক। আমাদের এখানে যতগুলো গাড়ি তৈরি সবগুলো ছত্রিশ গোলায় এবং সবগুলো সেম কোয়ালিটি। এবং আমাদের এখানে শুধু কম বেশি হয় ইঞ্জিন এবং গিয়ার। ভাই আপনাদের ইঞ্জিন কত নিলেন দর্শকদের বলেন, ইঞ্জিন কত নিলেন?
আমরা ইঞ্জিল চাংচাই চল্লিশ নিলাম।
চাংসাই চল্লিশ। এর আগেরটা কত ইঞ্জিন ছিল?
এর আগের তাহলে ছিলাম ছত্রিশ, চাংচাই ছত্রিশ।
ছত্রিশ। এ ভাইরা একটু বড় ইঞ্জিন নিল। আর ভাই আপনি গিয়ার কিনলেন একটু দর্শকদের বলেন।
গিয়ার নিলাম হচ্ছে লেটেস্ট,
লেটেস্ট, এটা আগে ছিল আপনার লাইটের ছিল পাঁচ গিয়ার, এখন নিল আপনার পাঁচ আরও যেটা ছয় গিয়ার যেটা।
হাইলাইটের ছিল।
গিয়ারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারা গাড়ির একটু বিবরণ যদি দেয়, এই গাড়ি হলো ছত্রিশ গোলায় আমাদের, যেটা আপনার সাইড ফ্যান যে ফ্যান বেশি চলে, এবং বাম্পারটা হচ্ছে আমাদের সম্পূর্ণ আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার। সামনেকার হাফ সাফ সব লোয়ার হাফ। একটু কাছে আসো, আমাদের গিয়ারটা একটু দেখাই। এই যে ইঞ্জিন হচ্ছে চাংসাই চল্লিশ ইঞ্জিন এবং জাপানি ডাইনামা থাকবে। এবং গিয়ার হচ্ছে এটা হচ্ছে পাজারো ছয় গিয়ার, যেটা বলতেছি পাজারো ছয় গিয়ার, এবং ডিফেন্সিয়াল রিং সব কিছু অরিজিনাল কিন্তু একদম। আমাদের হাতে সূর্য মডেল, যে ডিজাইনটা আমাদের বেশি চলে আগে থেকে, এই ডিজাইনের গাড়ি আমরা দেখতে পাচ্ছেন।
আপনার বিকাশে ঠিক আছে তিনশো।
তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Yeah.